ভিউয়ার, এটা আমাদের মুরগ, যা আমি ছোট থেকে প্রায় সময় ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম। আমাদের অনেকগুলো ছিল, আমরা খেয়ে ফেলছি, আর এখন বর্তমানে এগুলা আছে। তো এটা এই যে দেখেন, সাদা তিনটা ছিল, তিনটার মধ্যে বর্তমানে এইটা আছে। এইটার ওজন হচ্ছে দুই কেজি ছয়শো গ্রাম। তো আমরা কিন্তু স্বাভাবিক খাবার, যে খাবার আছে ওই ফার্মের ফিডের সাথে গম, ধান, চাল, ডাল আর ডিমের মুরগের যে খাবার আছে ওইগুলা খাওয়াইছি, কোনো ঔষধ খাওয়াই নাই। তো দেখেন মাশাল্লাহ অনেক বড় হইছে। তো আমি আপনাদেরকে তাদের ছোট থেকেই অনেক ভিডিও করে দেখাইছি, অনেকগুলা ভিডিও আছে আমার এই চ্যানেলে। আমি সব সময় আপনাদের উৎসাহ প্রদান করছি যে আপনারা যাতে মুরগ বা পাখি, বিভিন্ন প্রকার পাখি বা হাঁস বা যে জিনিসই আপনাদের পালার সামর্থ্য আছে ওই জিনিসই পালার জন্য। এতে দেখা যাবে যে আপনাদের নিজেদের এবং আপনাদের বাচ্চাদের ফোনের প্রতি যে একটা আসক্তি আছে ওইটা কিছু কমে যাবে। মানুষ বর্তমানে আসলে অনেক ক্ষতির মধ্যে পড়ে আছে, এটা মানুষ বুঝেও বুঝতেছে না। তো এই আসক্তি থেকে বের হওয়ার জন্য, এই ক্ষতি থেকে বের হওয়ার জন্য এটা একটা বিকল্প হতে পারে যে পশু পাখি পালা বা গাছ লাগানো, ফল, ফুলের ফলের বাগান করা। আমি প্রায় সময় আপনাদের এগুলার প্রতি উৎসাহ প্রদান করছি, নিজে করছি করে আপনাদেরকে দেখাইছি। তো আমি আবারও আপনাদেরকে বলছি, এগুলা পালার মধ্যে অনেক বরকত আছে। তারপরে একটা আরেকটা কথা হচ্ছে, অনেক সময় মানুষের উপর বিপদ আপদ আসলে আল্লাহ তাআলা ওইটা অনেক সময় সম্পদের উপর নিয়ে নেন। মানুষ অনেক সময় এগুলার দ্বারা বিপদ আপদ থেকেও বাঁচতে পারে। অনেক সময় পশু পাখি মারা যায় বা রোগে আক্রান্ত হয়, আমরা আসলে গায়েবের ব্যাপারটা বুঝি না। অনেক সময় এরকম হয়, আল্লাহ তাআলার তো মানুষের প্রতি অনেক মায়া, অনেক মায়া। তো আমরা আসলে অনেক জিনিস বুঝি না। অনেক সময় পশু পাখি মারা যায়, রোগে আক্রান্ত আক্রান্ত হয়, তো এটার দ্বারা কিন্তু আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করে নেন। এটা নিয়ে একটা ঘটনা আছে, আমি যতটুকু শুনছি, আসলে ওই ঘটনাটার বনি ইসরাইলের সময় সম্ভবত। তো ঘটনাটা আসলে দলিল আমি ওইভাবে জানি না, এজন্য আসলে বলতেছি না। আমি কোনো একটা বয়ানে শুনছিলাম। তো আমি যতটুকু পারছি আপনাদের উৎসাহ দেওয়ার চেষ্টা করছি। তো আপনাদের যদি সম্ভব হয় আপনারাও এরকম বাসার মধ্যে অথবা বাড়ির মধ্যে পালার চেষ্টা করবেন। আপনাদের বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি পাঁচটা দশটা বা বিশটা হাঁস মুরগ দিয়ে একটা দায়িত্ব দিয়ে দেন যে সে পড়াশোনার পাশাপাশি ওগুলা দেখবে। এই যে দেখেন আমাদের মুরগগুলা আজকেও এখানে ঘরের এখানে নিয়ে আসছিলাম, রান্নাঘরে ঢুকে ঢুকে গেছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।